তো বন্ধুরা, আজকে যে মাদ্রাসি পায়রাগুলো দেখাচ্ছি তো খুব ভালো করে দেখবেন, এগুলো প্রত্যেকটাই সেলের জন্য আর প্রত্যেকটাই ওড়াই লাইন খুব ভালো। আর দাদার লোকেশানটা বলে দেই, একদম গড়িয়াহাটের কাছের বাড়ি, হিন্দুস্তান মোড়। দেখুন এরপর খুব সুন্দর কোয়ালিটি প্রত্যেকটা পায়রা, পাঁচ ঘন্টা করে রেজাল্ট, তার উপরে রেজাল্ট রয়েছে পাঁচ ঘন্টা প্লাস। আর যদি কেউ মনে করেন যে পায়রা উড়িয়ে দেখিয়ে নিয়ে যাবে, দাদা দেখিয়ে দেবে, দাদা নম্বর নম্বর দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। দেখুন খুব সুন্দর চোখের এটা মাদা পায়রা, আগেরটা নট ছিল। প্রত্যেকটা পায়রাই খুব সুন্দর পায়রা, আর প্রত্যেকটা পায়রাই সেলের জন্য। আর এদের উড়ান গ্যারান্টি। দেখুন এর চোখ কালাঙ্কা চোখের, এটা মাদি পায়রা। আর এরপর প্রত্যেকটা পায়রার পর রয়েছে, আর প্রত্যেকটা পায়রা দাদা ওড়ায়। পাঞ্জা দেখুন, খুবই সুন্দর পাঞ্জা। ছাড়ো, এটা একটা নর পায়রা, এটা নর তো মাদা, এটা মাদা পায়রা। পর দেখুন প্রত্যেকটা পায়রার পর রয়েছে। আর দাদা প্রত্যেকটা পায়রা এখন রানিং উড়ছে, এখন পাঁচ ঘন্টা করে রানিং উড়ছে। আমি বারবার বলছি যদি কেউ পায়রা উড়িয়ে দেখিয়ে নিয়ে যাবে সেরকম দাদা উড়িয়ে দেখিয়েও দেবে। এটা মাদা পায়রা, সব কটা রানিং পায়রা ওড়া। দেখুন এর চোখ আর এর পর, প্রত্যেকটা পায়রার পর রয়েছে। আর দাদার বাড়ি গড়িয়াহাট হিন্দুস্তান মোড়, বন্দলেজের পায়রা, পাঞ্জা দেখুন পাঞ্জা খুব সুন্দর পাঞ্জা, আর গেট আপটাও খুব ভালো। এটা নর পায়রা, ওটারই পেয়ার, এটা নর, একদম খয়েরি চোখের। প্রত্যেকটা পায়রারই পর সব রানিং উঠছে, প্রত্যেকটা পায়রা রানিং। দেখুন খুব সুন্দর পর, প্রত্যেকটাই সাজানো। আর বন্দলেজের পায়রাটাও দেখুন পাঞ্জা একদম বন্দলেজের। হ্যাঁ, এটা বাচ্চা পায়রা, জিরো পারের বাচ্চা। তো এখনই এরা দু ঘন্টা করে উড়ছে, জিরো পারের বাচ্চা। এটা একদার মাদ্রাসি, মাদ্রাসিরই বাচ্চা, জিরো পারের বাচ্চা। এরকম এক পেয়ার রয়েছে। তো এগুলো প্রত্যেকটাই সেলের জন্য বন্ধুরা। এটা নর পায়রা, খুব সুন্দর চোখের পায়রা। এতক্ষণ যতগুলো পায়রা দেখলাম তাদের মধ্যে এটা অন্যতম। আর পাঁচশো টাকা করে পিস, আমি বলে দিই দামটা, পাঁচশো টাকা করে পিস, পাঁচ ঘন্টা উড়ান গ্যারান্টি, পাঁচশো টাকা পিস। এটা মাদা, প্রত্যেকটা পায়রার ওড়া গ্যারান্টি, প্রত্যেকটা পায়রা।